হ্যালো বন্ধুরা, Tuki-Taki Vlogs থেকে আমি live এ চলে এসেছি। তোমরাও প্লিজ চলে এসো live এ। আজকে live টা অনেক দেরি করে হচ্ছে, আজকে অনেক কাজ ছিল, কাজগুলো সেরে তারপরে live এ আসলাম। স্নান করে পুজো দিয়ে তারপরে live এ আসলাম। তোমরা চলে এসো সবাই, যারা যারা নোটিফিকেশান পেয়েছো, যারা পেয়ে গেছো নোটিফিকেশান তারা কিন্তু চলে এসো। অসময়ে live এ কেউ নোটিফিকেশান পেয়েছো আমার live এর? যদি পেয়ে থাকো তাহলে চলে এসো। ঝড় কিন্তু শুরু হয়ে গেছে, কাদের এখানে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে বলো? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে টিপ টিপ করে, আর ঝোড়ো হাওয়া দিচ্ছে, বেশ ভালোই ঝোড়ো হাওয়া দিচ্ছে। কে কে আছো লাইনে? কে কে আছো কমেন্ট করো। বাইরে কিন্তু বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে আর টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। সবাই কেমন আছো বলো? আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো সবাই কমেন্ট করে জানাও। হ্যালো, কে কে আছো live এ চলে এসো। live এ কে কে আছো চলে এসো, সবাই কমেন্ট করো। আমার ফ্যামিলির লোকজন সব কি করছে কি এখন? চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, কমেন্ট করো। কেমন আছো সবাই বলো, কেমন আছো সবাই কমেন্ট করে জানাও কেমন আছো সবাই। মাঝে মাঝে যা ঝড় উঠছে, মনে হচ্ছে কীরকম জোরে যে ঝড় আসতে চলেছে তার ঠিক নেই। মাঝে মাঝে যা ঝড়ের ঝড়ের বেগ দিচ্ছে, গাছগুলো মনে হচ্ছে ভেঙে পড়লো, এরকম ঝড় হচ্ছে।
তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ ক্লিয়ারলি? কেউ আছো? আছো তো দেখতে পাচ্ছি। তো তোমরা কথা বলছো না কেন? কথা বলো। হ্যালো, কোথায় গেলে সবাই? কোথায় গেলে সবাই? সবাই কোথায় গেলে? আমাকে কি দেখতে পাচ্ছ তোমরা? কে কে আছো একটু কমেন্ট করো। আমার নোটিফিকেশান যারা পেয়েছো, যারা যারা আমার নোটিফিকেশান পেয়েছো তারা কিন্তু চলে এসো প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সবাইকে অনুরোধ রইল, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইভটাতে একটা লাইক করে দিও, আর আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। অ্যানি গোমস লিখেছে পেতনির গোপ গেল কোথায়? সবসময় গোপ রাখতে হয় না, মাঝে মাঝে একটু গোপটা ছেটে দিতে হয়। তো পেতনির গোপ ছেটে দিয়েছি, পেতনি গোপ ছেটে দিয়েছে, পেতনির গোপ নেই। অ্যানি কেমন আছো বলো? অ্যানি কেমন আছো? আর কে কে আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। অ্যানি তোমাদের ওদিকে ঝড় হচ্ছে? ঝড় বৃষ্টি কি হচ্ছে তোমাদের ওদিকে? আমাদের এদিকে কিন্তু বেশ ভালোই ঝড় হচ্ছে, আর মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার, আর লাইভটাতে একটা লাইক করে দেবে, আর কিছুক্ষণ থাকার চেষ্টা করো সবাই প্লিজ, কিছুক্ষণ থাকার চেষ্টা করো সবাই, কথা বলো, কমেন্ট করো, ঠিক আছে? এবার পেতনির কি মাথায় জটা হবে? হ্যাঁ অবশ্যই হবে, এবার পেতনির মাথায় জটা হবে, দেখবে পেতনির মাথায় জটাও হবে অবশ্যই। পেতনির মাথায় জটা দেখাবো ওখানে একদিন, ঠিক আছে? অ্যানি বলো তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের ঝড় শুরু হয়ে বন্ধ হয়ে গেছে। আমাদের এখানে ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে বলতে একটু ঝোড়ো হাওয়া হচ্ছে, ওটাকে ঝড় বলা যায় না, আবার ঝোড়ো হাওয়া হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে টিপ টিপ করে এরকম, মাঝে মাঝে খুব জোরে আবার ঝড় হচ্ছে। খুব জোরে ঝড় হচ্ছে, সেটাকে ঝড় বলা যায় না কিন্তু, ঝড় বলতে মানে প্রচণ্ড বেগে ঝড়, সেটাকে প্রচণ্ড বেগে হাওয়া দেবে, গাছপালা ভেঙে চড়ে যাবে, ঘরবাড়ি উড়ে যাবে, সেরকম সেটাকে বলা হয় ঝড়। আর এখন যা হচ্ছে সব ঝড়ো হাওয়া হচ্ছে, হাওয়া কিন্তু ঝড়ের মতো, ঝড় ঠিক না।
আর কেউ আছো? আর কে কে আছো কমেন্ট করো। আসলে অ্যানি আমার বারোটার সময় লাইভে আসার হুম যা হয়ে যা হয় তা হয়েছে, সেটা আমি পাঠিয়েছি এখান থেকে যে হাওয়াটা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আমার একটু কানেকশানের প্রবলেম হচ্ছিল, তো আবার ঠিক হয়ে গেছে। এই ঝড়ের কারণেই কানেকশানের প্রবলেমটা হচ্ছে, তো আবার ঠিক হয়ে গেছে। তো কেমন আছো বলো অ্যানি? অ্যানি কেমন আছো? সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার আর লাইভটাতে একটা লাইক করে দেওয়ার। আর তোমরা কেন কথা বলো না? তোমরা এসে এসে শুধু লাইভটা দেখো, অথচ কথা বলো না কেন? তোমরা কথা বলো, আমাকে সাপোর্ট করো, তাহলে দেখবে আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমার একটু কানেকশানের প্রবলেম হচ্ছে মাঝে মাঝে। যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা কিন্তু চলে এসো লাইভে। আমার কাছে যখন নোটিফিকেশান আসে কারোর লাইভের, তখন কিন্তু আমি চলে যাই। পেতনির ভূত কোথায় আছে? বাড়িতে, যেহেতু আজকে রবিবার তাই না, বাড়িতে আছে, গাছপালা নিয়ে ব্যস্ত আছে। পেতনির ভূত যখন বাড়িতে থাকে তখন গাছপালা নিয়ে ব্যস্ত থাকে, এখনও গাছপালা নিয়ে ব্যস্ত আছে, টুকটুক করে গাছপালার পিছনে সময় নষ্ট করছে, আর কি করবে। একটু গাছপালা ভালোবাসে তো, দু একটা গাছ আছে, ছোট ছোট গাছ লাগিয়েছে, তো সেই সব গাছের পিছনে টাইম নষ্ট করছে এখন। ও ভূত গাছে উঠেছে নাকি? না, গাছে ওঠার মতো সেরকম গাছ তো নেই আমাদের বাড়িতে, কিন্তু বাড়ির সামনে রয়েছে প্রচুর গাছ গাছে ওঠার মতো, কিন্তু লোকের গাছ তো ওঠে না। এই নিজের বাড়িতে দু একটা গাছ লাগিয়েছে ছোট ছোট, এই যেমন ধরো করলা উচ্ছে আছে না, করলা, শেওড়া গাছ নাকি? না না, শেওড়া গাছ নেই আমাদের এদিকে। ওই করলা গাছ, তারপরে চিচিঙ্গা গাছ, এইসব গাছগুলো লাগিয়েছে, পুঁই শাক, চাল কুমড়ো, এইসব গাছগুলোর পিছনে, তারপর ওল গাছ, এইসব গাছগুলো লাগিয়েছে, তো সেই সব গাছগুলো পরিচর্যা করছে আমার বর এখন। শেওড়া গাছ তো নেই, সেসব গাছগুলো পরিচর্যা করছে। তারপর আমাদের একটা মুরগির ঘর আছে ছোট্ট, সেই মুরগির ঘরটার পিছনে এরকম টুকটুক করে দু একটা কী কাজ বাজ করছে, ওরকম করতেই থাকে। আমি আমার মতো কাজ করি, সে তার মতো কাজ করে, কি করব। একটা দিন বাড়িতে থাকে, যতটুকু পারে সময় দেয়, তারপরে নিজের কাজ করে। আর ভূত পেতনি আবার করলা খায়। হ্যাঁ, করলা খায় মানে ভূত পেতনি করলা খায়, ভূতটা একটু বেশি খায়, পেতনি করলাটা কম খায়। যাই হোক, দুপুরে খাবার কি হয়েছে অ্যানি? দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে? আর কেউ আছো, যারা যারা আছো প্লিজ কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, হাত জোড় করে বলছি তোমাদেরকে। আর খোক্কস, খোক্কসের দাদাই আছে ঠাকুরদা, খোক্কসের ঠাকুরদা ওকে নিয়ে গেছে ও জেঠুর বাড়িতে, মানে আমার ভাসুরের বাড়িতে নিয়ে গেছে। একটু পরে গিয়ে অবশ্য নিয়ে আসবো। এই দেখো আবার বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিটা কি ওখান থেকে পাঠিয়ে দিলে তুমি? বৃষ্টিটা কি তুমি ওখান থেকে পাঠিয়ে দিলে? না, খাওয়া হয়নি। কেন খাওনি এখনো? আমরাও খাইনি এখনো, অবশ্য রান্না করছিলাম। আমাদের ওই চলে এসো, এঁচোড় আর চিংড়ি মাছ রান্না করেছি, খাও কি এঁচোড়? এঁচোড় কি খাও? এঁচোড় আর চিংড়ি মাছ রান্না করেছি, এবছরের ফার্স্ট এঁচোড় খেয়েছি। খেয়েছি বলতে খাবো আজকে, এখনও খাইনি। কি ব্রহ্মদত্তি খোকসকে নিয়ে চলে গেছে। হ্যাঁ গো হ্যাঁ, হ্যাঁ। তারপরে বলো খবর কি তোমার খবর? সবাইকে অনুরোধ রইল একটা লাইক করে দেওয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার। হুম, আমি ওই বৃষ্টি পাঠিয়েছি। আচ্ছা, তুমি বৃষ্টি পাঠিয়েছো। সেই ওই গানটার মতো হলো না, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। মানে বৃষ্টি তুমি ওখান থেকে আমাকে পাঠিয়ে দিচ্ছ, তোমার সারাদিন মেঘলা আকাশ, তুমি বৃষ্টিটা আমাকে পাঠিয়ে দিচ্ছ। কোথায় নিয়ে গেছে? ডাইনি বুড়ির কাছে। না, ওর মানে আমার ভাসুরের বাড়িতে নিয়ে গেছে আর কি, ওর জেঠুর বাড়ি। ওর জেঠুকে ও বাবি বলে ডাকে, ও বাবির বাড়িতে নিয়ে গেছে। মানে আমাদের দুটো বাড়ি আর কি, দুই ভাই দুই দুটো বাড়ি, একটু দূরে, এই চার পাঁচ মিনিট লাগে, একটু দূরে দূরে বাড়ি, তো সেখানে নিয়ে গেছে।
একটু পরে আবার নিয়ে আসবো অবশ্য, খাওয়া দাওয়া হয়ে গেলে। ও বাবা, সে তো এক রাক্ষস। ও বাবা, তাই তো। অ্যানি, এঁচোড় খাও? এঁচোড় খাও অ্যানি? কাঁঠালের এঁচোড়, কাঁঠাল কাটা, কাঁচা কাঁঠাল যেটাকে বলে এঁচোড়, ওটা কি খাও তোমরা? হুম, খাই। আমি রান্না করেছি আজকে, চলে এসো, চলে এসো। তোমরা কি বাঙালিদের মতোই রান্না বান্না করে খাও, নাকি তোমাদের খাওয়ার ধরন আলাদা? বেশি ভালো লাগে পাকা খেতে। ও আচ্ছা, পাকা কাঁঠাল খেতে ভালো লাগে তো, পাকা কাঁঠালও পাওয়া যাবে, এই চলে এসো। একটা কাঁঠাল বড় পেড়ে রেখেছি, সেটা হচ্ছে বড় কাঁঠাল পাকানোর জন্যে, আর ছোট্ট একটা পেড়েছিল সেটা হচ্ছে এঁচোড় খাওয়ার জন্যে। তো ছোটোটা রান্না করেছি আর বড়টা আছে, চলে এসো। আসলে এই যে ঝড় হবে শুনছি, আমার পাশে কাকির বাড়ি, তো কাকিদের গাছটা হচ্ছে হয়েছে খুব বড়, আর কাঁঠাল হয়েছে অনেকগুলো। এবার আমাদের ঘরের চালের উপরে হয়েছে। এবার যদি এগুলো পড়ে তাহলে অ্যাডভেস্টাস দেওয়া রয়েছে, সেগুলো সব ভেঙে যাবে, তো সেই কারণে কাঁঠালগুলো নামিয়ে দিয়েছে। আমরা সব রকম খাই। আচ্ছা আচ্ছা, আমার আমি জানি না তো সেই জন্য শুনে নিলাম। ঠিক আছে, সব রকম যখন খাও তাহলে আমাদের বাড়িতে এসো, একদিন সব রকম খাইয়ে দেবো রান্না করে। যাবো কিন্তু ঝড় শুরু হবে, যাবো কি করে? এক্ষুনি আসছো? ঝড়ে উড়ে উড়ে চলে এসো। অ্যানি, ঝড়ে উড়ে উড়ে চলে এসো। শুধু কি অ্যানিই আছে লাইনে? আর কেউ নেই? আর কি কেউ নেই? তোমাদের বাড়ি যাব, কিন্তু একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন শুনি? শুনি কি কন্ডিশন আছে? কি কন্ডিশন বলে ফেলো।
গেলে ঘাড় মটকাতে পারবে না কিন্তু। হ্যাঁ অবশ্যই ঘাড় মটকাবো না, আমরা ভালো মানুষের ঘাড় মটকাই না, আমরা ভালো মানুষের ঘাড় মটকাই না গো, আমরা খারাপ মানুষের, দুষ্টু মানুষের ঘাড় মটকাই আমরা। তুমি কি দুষ্টু? তুমি তো ভালো মানুষ, তাহলে তোমার ঘাড় মটকাবো কেন? আমি তো বাজে মানুষ। কে বলেছে তোমাকে বাজে মানুষ? তুমি, তোমাকে কেউ বলেছে তুমি বাজে? ওরে বাবা, ঠিক আছে অ্যানি, সময় করে এসো একদিন ঘুরতে আমাদের বারাসাত, উত্তর চব্বিশ পরগনা। এই দেখো ঠাকুর ঘরে পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে আমি লাইভে এসেছি। তোমরাও তো পুজো দাও তাই না? তোমরা যিশু খ্রিস্টের পুজো করো। ওই রকম বলে দেখে ডেকে নিয়ে ঘাড় মটকাবে, বা সুন্দর। না না, ঘাড় মটকাবো না, ঘাড় মটকাবো না। সবাইকে অনুরোধ রইল, সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা রয়েছো, যারা যারা রয়েছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কারো চ্যানেল থাকলে বলে দিও, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, প্লাস ভিডিও দেখে আসবো। আমরা পুজো দিই না, বাট প্রেয়ার করি, ওই একই হলো। সবাই সবার ধর্মে একটা, আমরা যেমন পুজো দিই, তোমরা প্রেয়ার করো। তারপরে হচ্ছে মুসলিম যারা, তারা হচ্ছে মসজিদে যায়, নামাজ পড়ে, ঠিক সেরকমই সবার ধর্মের আলাদা একটা রিচুয়ালস রয়েছে। যেমন বুদ্ধরা, বুদ্ধরাও কিন্তু পুজো করে। পুজো বলতে আমাদের মতো করে পুজো করে না, ওরা ওদের মতো করে পুজো করে। বৃষ্টি হচ্ছে বাইরে, কি সুন্দর। বৃষ্টি পড়লে না আমার শুধু গান করতে ইচ্ছে করে, কেন জানি না। হুম, ঠিক, হ্যাঁ ঠিক।
বৃষ্টি পড়ছে কি সুন্দর টিপ টিপ করে। আমি মেয়েটাকে আনবো কি করে এবার? অ্যানি, বৃষ্টিটাকে তোমাদের ওদিকে ডেকে নিয়ে নাও অ্যানি, কিছুক্ষণের জন্যে। মেয়েটাকে বাড়ি নিয়ে আসতে হবে তো, নাহলে নিয়ে আসবো কি করে এই বৃষ্টির মধ্যে? তাহলে তোমার যাটা যেতে কবে দেখবো? বুঝলাম না। তাহলে তোমার যাটা কবে দেখবো? বুঝলাম না, কিছু বুঝলাম না, ভালো করে বলো। না থাক, এখন আনতে হবে না, রাক্ষসের ক্ষেত্রে ভালো আছে। এখন না থাক, এখন আনতে হবে না, রাক্ষসের কাছে ভালো আছে। জুতা, জোটা, জোটা। তাহলে তোমার জোটা কবে দেখবো? আচ্ছা জোটা, মাথায় জোটাটা, আচ্ছা চেষ্টা করব জটাটা দেখানোর। সতীর কাছে বাঁধা সারা, কপালে তার বসুন্ধরা, এটা করবো ভাবছি। তাহলে ওইটাতে মাথায় জটা বাঁধতে হবে শিবের মতো করে, তো সেটাও তোমাকে দেখ দেখিয়ে দেবো তাহলে। ঠিক আছে, খুব তাড়াতাড়ি দেখিয়ে দেবো, ঠিক আছে? এখনই দেখিয়ে দিতাম, রুদ্রাক্ষের মালা নেই বলে ও হচ্ছে না। এটা রিলস করব। সকালবেলা দিয়ে ব্লগ বানাচ্ছিলাম, কিন্তু এখন হচ্ছে ব্লগ বানাচ্ছিলাম, রান্না বান্না কাজ বাজ করছিলাম, তারপরেও ব্লগ বানাচ্ছিলাম। আর এখন হচ্ছে স্নান করে পুজো দিয়ে এই এলাম লাইভে।
সংসার সামলে তারপরে ভিডিও করা কতটা কষ্টকর সেটা যারা করে তারা জানে, সেটা আমি করি, আমি ভালো মতো জানি। রিলস বানানো, তাছাড়া ইউটিউবের জন্য ভিডিও বানানো, ইউটিউবের ভিডিও মানে ব্লগ বানাতে হবে, তা আবার সারাদিনের কী করছি কি না করছি সেটা দেখাতে হবে, তো কিছুক্ষণ পর পর ফোনটা নিয়ে ভিডিও করতে হবে, সেটা একটা কষ্ট। রিলস বানাতে হবে, সেটা তো একটা কষ্ট আমি বললাম। তারপরে লাইভে আসতে হবে ইউটিউবে একবার, ফেসবুকে একবার, ফেসবুকে একবার, তারপরে হচ্ছে ফেসবুক পেজে একবার, সেখানেও ভিডিও ছাড়তে হবে, লাইভ করতে হবে, রিলস ছাড়তে হবে। যাই হোক, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আমার একটু খুব আর্জেন্ট কল আসছে, আমি বেরিয়ে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।